রানী রাসমণির ঠাকুরবাড়ির দুর্গাপুজো ঐতিহ্য ও সংস্কৃতির এক অনন্য উৎসব। কলকাতার জমিদার বাড়ির দুর্গাপুজোর তালিকায় অন্যতম গুরুত্বপূর্ণ নাম রানী রাসমণির ঠাকুরবাড়ির পুজো। দমদম রোডের কাশীপুরে অবস্থিত এই ঐতিহাসিক বাড়িতে এখনও বংশ পরম্পরায় চলে আসছে দুর্গোৎসব, যা আজও সমান জনপ্রিয় এবং সামাজিকভাবে গুরুত্বপূর্ণ। ঊনবিংশ শতকে সমাজসেবী ও ধর্মপ্রাণ রানী রাসমণি এই পুজোর সূচনা করেন। দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠার পাশাপাশি তিনি পরিবারের দুর্গোৎসবকে বিশেষ মর্যাদা দেন। তার মৃত্যুর পরও তার বংশধরেরা সেই ধারা আজও বজায় রেখেছেন। প্রতিমা তৈরির ধারা এখনও ঐতিহ্যবাহী, যেখানে শিল্পকলা ও শাস্ত্রসম্মত আচার মেনে চলা হয়। চণ্ডীপাঠ, আরতি, ঢাকের বাদ্য এবং প্রতীকী বলির মাধ্যমে পুজো পালিত হয়। একান্নবর্তী পরিবার আজও মিলিতভাবে এই পুজোর আয়োজন করে।
একটা ঘটনা যে আজান পড়া
ভয়ঙ্কর ঘটনা। বাধ্য করেছে মহেশপুর ফরাক্কার লোকেদের আজানের সময় টাঙ্গিয়ে রাখতে। এ জিনিস আমাদের বাপ ঠাকুরদাও দেখেনি, আমি তো দেখিনি। আমার ডিসেম্বরে পঞ্চান্ন হয়ে যাবে, আমি কোনোদিন দেখিনি।
বাংলাদেশের পথে এগোচ্ছে।
এখানকার প্রশাসন এবং সরকার দায়ী এতে। আমার মনে হয় না কোনো মুসলমান দাবি করেছিল। সরকার এত তোষণবাজ, তারাই সংখ্যালঘু এলাকায় বা মুসলিম এলাকায় যে পুজো হচ্ছে সেখানে এইটা করতে বাধ্য করছে। কারণ মুর্শিদাবাদের যে এলাকায় হয়েছে ফারাক্কা, সেখানে কিছুদিন আগে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে।
শুভেন্দু, তৃণমূলের সংখ্যালঘু বেশ কিছু নেতা তারা প্রদীপ জ্বালাচ্ছেন দুর্গা প্রতিমার সামনে। আপনি একজন সনাতনী হিসেবে কিভাবে দেখছেন এই বিষয়?
ওনাদের উদ্বোধনী মঞ্চে থাকা উচিত। প্রদীপ, ধূপ, পুষ্পাঞ্জলি, মাথায় চন্দন, তিলক, এগুলো তো থাকা উচিত। এটা থাকা উচিত না। আর যে পূজা কমিটিগুলো করছে এগুলো তাদের হিন্দু শাস্ত্রে এটা মানায় না। তারা নিশ্চয়ই অংশগ্রহণ করতে পারেন, তার জন্য তো এখানেও বাইরে মঞ্চ আছে।
পুজোর দিনে
সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, মণ্ডপ দেখবেন, আনন্দ ভাগ করে নেবেন। কিন্তু এই জায়গাটা কমপ্লিটলি সনাতন হিন্দুদের। আবার ওনাদেরও নিজস্ব ধর্মের জায়গা আছে, সেখানেও আমরা প্রবেশ করব না।
পুজোর দিনে মানুষের জন্য বার্তা কি দেবেন মানুষের জন্য পুজোর এই কদিনে?
এই এরা ভালো থাকুক, এই যে এই ছোট ছোট তামান্নারা ভালো থাকুক।
आज महाअष्टमी है। आज पूरा बंगाल में, पश्चिम बंगाल में हर पूजा पंडल, पूजा दुर्गा मूर्ति मंदिर और जहां जहां दुर्गा माता की पूजा हो रहा है, सब पुष्पांजलि दे रहा है। ये सब आज आज और कुछ तक चलेगा। उसका जो पंजिका में टाइम है, उस टाइम मानते हुए सब लोग पुष्पांजलि दे रहे हैं। मैं यहाँ पुष्पांजलि अर्पण किया और बंगाल का नारी और बेटी सुरक्षा के लिए माँ का पास प्रार्थना है।
सरकार के भूमिका को लेके आप अपोजिशन लीडर होने के नाते दुर्गा पूजा में जो रूप अपनाया है सरकार।
ये तुष्टिकरण की सरकार है। आप देख लीजिए मेरा सोशल पोस्ट थोड़ी देर पहले मैंने किया, फरक्का में एक दुर्गा पूजा पेंडल में आजान का टाइम चार्ट लगा दिया, जैसे बांग्लादेश में लगा रहा है। यहाँ भी कंटाई में जहाँ मेरा होम टाउन है, यहाँ भी एक क्लब है करुणामयी, उसका ऊपर भी हमला हुआ। ये लोग मानने वाला नहीं है।